ইহান, ছাদে কতগুলো লিচু পড়ে আছে রে, কত লিচু, কে খাবে?
আমি
না না আমি খাবো, না না আমি খাবো।
খাবো।
এই ইহান পালাই পালাই পালাই, দাও আমাকে একটা দাও, দাও দাও। দেবে না কেন?
দেবো না, তুমি আমাকে মারবে।
আমি তোমাকে মারবো?
হ্যাঁ
কখন মারলাম?
থাকাই।
এতগুলো লিচু তুমি একাই খাবে?
হ্যাঁ এ আমি এনে
ওখানে বসে বসে খাবে?
হ্যাঁ
আস্তে, হাতে লেগে যাবে।
এটা খোলো।
তুমি তো আমাকে দিচ্ছ না, আমি খুলে দেবো না তোমাকে। কোথায় যাচ্ছ? এখানে এসো, এখানে ফেলবে, এসো। ওখানে যেও না, স্লিপ করবে। এখানে এসো, বসে বসে খাও। হ্যাঁ বসো, এখানে বসো। আমাকে দাও, খুলে দিই, দাও আমাকে দাও। ওইভাবে খুলে না, নষ্ট হয়ে যাবে। দাও, আমি ভালো করে ছাড়িয়ে দিই, দাও। নিজেই খাবে, এটা খাও। ওইভাবে নষ্ট হয়ে যাবে, খুলে না, আমাকে দাও। কি খাচ্ছ ইহান? কি খাচ্ছ তুমি এটা? হুম বল, কি খাচ্ছ? হুম কি হলো? ইহান এখন লিচু খাওয়া নিয়েই ব্যস্ত। দাও আমি ছাড়িয়ে দিই, তুমি পাচ্ছ না, নষ্ট করে দিচ্ছ। মা ছাড়িয়ে দিচ্ছে, তুমি বসে বসে খাও, ঠিক আছে? ইহান বড্ড দুষ্টু ছেলে হয়ে গেছে, কথা শোনে না। না ভালো করে খাবে, নষ্ট করবে না, ঠিক আছে? লিচুটা মজা, ভালো লাগে লিচু খেতে, খুব ভালো লাগে, সুন্দর।
ইহান ছাদে বসে মজা করে করে লিচু খাচ্ছে। ফেলে দিলে তো, ওইভাবে কেউ ফেলে নষ্ট করে? এ নাও, ফেলবে না, আমি খাই দিচ্ছি। ঠিক আছে, আমি খাই দিচ্ছি। এই নাও, হাতে করবে না। ইহানকে একটু ঠকাই। এই নাও, খাও। খাই না, এটা ফেলো না। নাও।
Bye bye.